সবাই মিলে যখন এই দেশটাকে পাঁচই আগস্ট আমরা স্বাধীন করলাম, এইটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা কিভাবে বাংলাদেশকে বিপদে ফেলতে পারে, কিভাবে বাংলাদেশের ক্ষতি করা যায়, কিভাবে বাংলাদেশকে একটু বেকায়দায় ফেলা যায়, এই সব বিষয়ে প্রায় চল্লিশ বারেরও বেশি তারা পদক্ষেপ নিয়েছে। কখনো আনসারকে দিয়ে বিদ্রোহ করার চেষ্টা করেছে, কখনো প্রশাসনিক বিদ্রোহ করার চেষ্টা করেছে, কখনো হিন্দু যারা মাইনরিটি আছে বাংলাদেশে তাদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কখনো ইসকনকে দিয়ে চেষ্টা করেছে, কখনো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাদেরকে নিষ্ক্রিয় করে চেষ্টা করেছে, কখনো টাকা পয়সা ছড়িয়ে ছাত্রলীগ যুবলীগের যারা নিষিদ্ধ সংগঠনের সদস্য তাদেরকে দিয়ে করার চেষ্টা করেছে। সুতরাং এই শুভেন্দু অধিকারী নামক ব্যক্তিটি যে তার দুর্গন্ধময় কথা দিয়ে বাংলাদেশের মানুষকে ত্যক্ত বিরক্ত করার চেষ্টা করছে, এটা কিন্তু আমরা জানি। তাকে বরং আমি বলে দিতে চাই যে আপনি বাংলাদেশি মানুষদেরকে ভিসা দিতে নিষেধ করেছেন আপনার সরকারকে, আমি আপনার সাথে একমত। দয়া করে বাংলাদেশে যে আপনাদের বিশ লক্ষ ভারতীয় নাগরিক রয়ে গেছে তাদেরকে আপনারা নিয়ে যান। আমরা এই বিশ লক্ষ ভারতীয়কে মানে বাংলাদেশে খাওয়ায় পরে বাঁচাইতে চাই না। তারা আপনার দেশে যাক, আপনার দেশে যে আপনার দেশের টাকায় তারা বাঁচুক, আপনার দেশে তারা চাকরি করুক। বাংলাদেশে না খাইলে তাদের পেট চলে না, সংসার চলে না। সুতরাং তাদেরকে ভারতে নিয়ে যান। আমাদেরকে করাচি কিংবা লাহোরে যেতে বলেছেন, আমাদের জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড আছে, আমাদের জন্য ইংল্যান্ড আমেরিকা আছে, আমরা দরকারে আরো উন্নত দেশে যাব। আপনার ভারতে যেতেই হবে, বাংলাদেশের জন্য এটা বাধ্যতামূলক কিছু না। আমরা দেশ স্বাধীন করেছি এবং এই স্বাধীনতা আমাদের আজীবনের জন্য অটুট থাকবে। ওই ভারতের দিকে তাকিয়ে ভারতের সহায়তা আমরা স্বাধীন করিনি, আমরা নিজেরাই স্বাধীন করেছি এবং এই স্বাধীন দেশ আমরা কিভাবে আমাদের স্বাধীনতা অর্জন ধরে রাখতে হয় এটা আমরা জানি। আমাদেরকে ভয় দেখাবেন না, আর এই দুর্গন্ধযুক্ত কথা বন্ধ করুন। আপনি শুভেন্দু বাবু শুভেন্দুর মতো থাকুন, দুর্গন্ধ হেন না। সারজিস আলম যে কথাগুলো বলেছে সে হলো ভারত যে বাংলাদেশে বারবার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে সেগুলোর বিষয়ে বলেছে। তার ভিডিওটা আমি দেখেছি। সে হইল ভারতের তোমার যে শাসক দল আছে বিজেপি, বিজেপির পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় নেতা শুভেন্দু অধিকারী। তিনি মূলত তৃণমূলের নেতা ছিলেন, তৃণমূলে থাকা অবস্থায় মন্ত্রীও ছিলেন তিনি। পরবর্তীতে তার স্বার্থের দ্বন্দ্ব থাকার কারণে তিনি চলে আসছেন বিজেপিতে। তো তিনি বরাবরই বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলে থাকেন। বাংলাদেশ তার কাছে একটা অ্যালার্জি। আসলে বাংলাদেশকে যে গত আঠারো বছর এই শোষণ নিপীড়ন করেছে ভারত, এইটা তাদের কাছে খুব একটা প্রিয় জিনিস। তারা এই জন্য এই শোষণ নিপীড়নটাকে এই বলবৎ রাখতে চায়। বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা এবং বাংলাদেশের সামরিক বাহিনী।